পরনীয় মানুষ, স্মরণীয় কথা। স্বামী বলভদ্রানন্দ, পত্রিকার 31তম বর্ষ, তৃতীয় সংখ্যা। আগেই বলেছি, দুর্গাপুর সিটি সেন্টারের উদ্বোধন করতে গিয়েছিলেন স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ। সেটা ছিল 1984 সাল। ফেরার পথের একটি ঘটনা আমার স্মৃতির ফ্রেমে স্থায়ী হয়ে আছে। দুটি গাড়িতে আমরা গিয়েছিলাম। পূজনীয় মহারাজের গাড়িতে তাঁর সঙ্গে আমরা তিনজন সাধু ব্রহ্মচারী, আর পিছনের গাড়িতে নিমাই সাধন বসু, শঙ্করী প্রসাদ বসু, সুভাষ বন্দ্যোপাধ্যায় আর চন্দন রায়চৌধুরী। আমাদের সঙ্গে আরেকটি গাড়িতে কলকাতা আসছিলেন বিশিষ্ট কংগ্রেস নেতা আনন্দগোপাল মুখোপাধ্যায়, যাঁর আমন্ত্রণে মহারাজ সিটি সেন্টার উদ্বোধন করতে যান। যাই হোক, পথে এক জায়গায় একটা লেভেল ক্রসিংয়ের কাছাকাছি রাস্তাটা একটু চড়াইয়ের মতো ছিল, তাই আমাদের গাড়িটা আটকে গেল। ড্রাইভার গাড়ি থেকে নেমে একটু খুটখাট করে বলল, গাড়ি ঠেলতে হবে। শুনেই নিমাই সাধন বাবুরা সব্বাই গাড়ির পেছনে গিয়ে দাঁড়ালেন। ড্রাইভার স্টিয়ারিংয়ে বসল আর ওরা চারজন হৈ হৈ করে মহারাজের গাড়ি ঠেলতে লাগলেন। আনন্দগোপাল বাবুও ওদের সঙ্গে হাত লাগালেন। দুঃখের বিষয়, তখন সেলফোন ছিল না, না হলে এই ছবি তুলে রাখার মতো। গাড়িতে বসে লোকেশ্বরানন্দজি আর তাঁর গাড়ি যারা ঠেলছেন তাঁরাও এক একজন দিকপাল। নিমাই সাধন বসুর ভাষণ শোনার মতো ছিল, বুদ্ধিদীপ্ত, গোছানো। চিন্তার বিষয় আর পারম্পর্যে একটুও অস্পষ্টতা না রেখে তিনি তাঁর বক্তব্যকে সীমিত সময়েও আকর্ষণীয়ভাবে পরিবেশন করতে পারতেন। তবে প্যানেল ডিসকাশনের মডারেটর হিসাবে তিনি অনবদ্য ছিলেন। স্বামীজি বিষয়ক একটি আলোচনায় ইনস্টিটিউটের বিবেকানন্দ হলে তিনি মডারেটর ছিলেন। যতদূর মনে হয় এটি 1992-93 সালের কথা। 5-6 জন তরুণ তরুণী আলোচনায় অংশ নিয়েছিলেন। তাঁরা সবাই পড়াশোনা ও চিন্তাভাবনা করে নিজেদের বক্তব্য তৈরি করে এনেছিলেন। কিন্তু প্যানেল ডিসকাশন মানে তৈরি করা বক্তৃতা নয়। আমরা দেখলাম নিমাইবাবু প্রথমেই আলোচক ছেলেমেয়েগুলির চিন্তা, জ্ঞান ও আত্মবিশ্বাসকে বিন্দুমাত্র ক্ষুণ্ণ না করে তাদের বক্তব্যগুলির তৈরি করা কাঠামোগুলিকে ভেঙে দিলেন।
তাঁদের মধ্য থেকে বের করে আনলেন তাঁদেরই প্রাসঙ্গিক চিন্তাভাবনা, কখনো আলোচনার খেই ধরিয়ে দিয়ে, কখনো তাঁদের অস্পষ্ট চিন্তাকে স্পষ্ট করে দিয়ে, কখনো বা স্পষ্ট বক্তব্যগুলিকে নিজের মন্তব্যের দ্বারা আরও বিস্তৃত করে তিনি আলোচনা চক্রটিকে অত্যন্ত আকর্ষণীয় এক মাত্রায় নিয়ে গেলেন। শ্রোতার আসনে আমরা মুগ্ধ হয়ে শুনলাম আর দেখলাম, যাদের মধ্যে ছিলেন স্বয়ং লোকেশ্বরানন্দজিও। যুক্তি আর বুদ্ধির দীপ্তিতে এবং মৌলিক চিন্তার অকৃপণ প্রকাশে শঙ্করী প্রসাদবাবুর বক্তৃতাও অত্যন্ত আকর্ষণীয় হতো। কিন্তু দুজনের স্টাইলে প্রত্যাশিতভাবেই পার্থক্য ছিল। যে সভায় এই দুজনই থাকতেন, শ্রোতাদের কাছে সেই সভা যেন আনন্দের ভোজসভা হয়ে উঠত। এরা দুজনেই হাওড়ার অধিবাসী, হাওড়ার ঐতিহ্যপূর্ণ বিবেকানন্দ আশ্রমের সঙ্গে যুক্ত, আশ্রমের বিবেকানন্দ ইনস্টিটিউশনের একসময়কার ছাত্র এবং ব্যক্তিগত জীবনে পরস্পর ঘনিষ্ঠ বন্ধু। বলতে উঠে এরা দুজনেই একজন আরেকজনের পেছনে লাগবেনই। সুন্দর চিন্তা ও ভাষণ ছাড়াও তাঁদের দুজনের ওই মধুর সংযত খুনসুটি শ্রোতাদের কাছে বড় উপভোগ্য হতো। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।